আপনাদের যদি ঠান্ডা লাগার কারণে নাক বন্ধ হয়ে যায় তাহলে আজকের ভিডিওটিতে বলা ঘরোয়া প্রতিকারগুলি মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা উপকৃত হবেন। চলুন বন্ধুরা, সেই ঘরোয়া উপায়গুলি এবার একে একে জেনে নিই। নাক বন্ধ হয়ে গেলে নুন জল নাক দিকে টানুন, কয়েক চামচ জলে সামান্য নুন মিশিয়ে তার ড্রপারে করে নাকে দিন, তারপর সেই জল নাকে টানুন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার বন্ধ নাক খুলে যাবে। এছাড়াও আরেকটি ঘরোয়া উপায় আছে বন্ধ নাক খোলার জন্য, সেটি হলো বন্ধুরা, 1.5 গ্লাস জলে 5 থেকে 6টি তেজপাতা 15 মিনিট ধরে ফুটিয়ে নিন, তারপর সেই জলটিকে ছেঁকে পান করুন, দেখবেন আপনাদের বন্ধ নাক নিমিষের মধ্যেই খুলে যাবে। আপনারা যদি নাক বন্ধের সমস্যায় ভুগে থাকেন তাহলে ঝাল জাতীয় খাবার বেশি করে খান। নাক বন্ধ রোধে ঝাল জাতীয় খাবার বেশি উপকারী। এক্ষেত্রে ঝাল মরিচ আপনি খেতে পারেন। এর মধ্যে থাকা ক্যাপসেসিন নাকের পথ পরিষ্কার করে নাক বন্ধ হয়ে যাওয়া রোধে সাহায্য করবে। এছাড়াও বন্ধুরা, আরেকটি ঘরোয়া উপায় আছে বন্ধ নাক খোলার জন্য, সেটি হলো 1 কাপ জলে 2 থেকে 3টি রসুনের কোয়া দিন, তারপর সেই জলটিকে ভালো করে ফুটিয়ে নিন। তারপর এই জলের সঙ্গে আধা চা চামচ হলুদের গুঁড়ো মেশান, তারপর সেই জলটি পান করলে নাক পরিষ্কার হয়ে যাবে। কাঁচা রসুন চিবিয়েও খেলেও আপনি উপকার পাবেন। বন্ধুরা, একটা পরিষ্কার রুমালে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস অয়েল নিন, তারপর রুমাল নাকের কাছে ধরে শ্বাস নিন, দেখবেন বন্ধ নাক নিমিষের মধ্যেই খুলে গেছে। বন্ধুরা, এর পরের যে উপায়টি বলবো বন্ধ নাক খোলার জন্য, সেটি হলো আপনি একটি বাটিতে গরম জল নিন এবং ওই গরম জলে কিছুটা ভিক্স বা অমৃতাঞ্জন ঢেলে দিন। তারপর একটা কাপড় দিয়ে মাথা ঢাকা দিয়ে বাটি থেকে ওই বাষ্পটি নাক দিকে টানতে থাকুন, দেখবেন বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আপনার বন্ধ নাক খুলে গেছে। এছাড়াও ইউক্যালিপটাস গাছের পাতা জলে ভালো করে ফুটিয়ে তার ভাপ নিলেও বন্ধ নাক খুব দ্রুত খুলে যায়। আপনারা যদি নাক বন্ধের সমস্যায় খুব ভুগে থাকেন তাহলে আজকে ভিডিওতে বলা ঘরোয়া উপায়গুলি আপনি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন।